নতুন মেয়েরা রাইড করতে চায় বা একটু মুক্ত স্বাধীনভাবে ঘুরতে চায়, তাদের কাছে একটা আইডল হয়ে যাবে ইনশাল্লাহ খুব শীঘ্রই।
বাংলার স্বাধীনতা আনলে যারা। বড় একটা র্যালি, প্রায় দশ মিনিট ধরে যদি আপনি দাঁড়িয়ে থাকেন মোবাইল নিয়ে বা ক্যামেরা নিয়ে, তো যেতেই থাকবে যেতেই থাকবে ভেসপা স্কুট। আজকে মহান বিজয় দিবসে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। সকাল তো আজকে মহান বিজয় দিবস উপলক্ষে আজকে একটা র্যালি রয়েছে, সেই র্যালিতেই যোগ দেবার জন্য আমি বাসা থেকে সকাল সকাল বেরিয়ে পড়লাম। আগারগাঁও সবাই হচ্ছে আটটার মধ্যে থাকার কথা, দেন ওখান থেকে র্যালি শুরু হবে, র্যালিটা শেষ হবে দিয়াবাড়িতে। এই তো ওয়াও, অনেক বাইক এবং স্কুটার দেখা যাচ্ছে, অনেক অনেক রাইডারকে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসসালামু আলাইকুম। গোয়িং গোয়িং দেই নাই, তারপর চলে আসছি আমি। কোথায় রাখবো? আচ্ছা সামনে নিয়ে রাখবো না? আচ্ছা রেখে আসি ভাইয়া।
বাংলাদেশ, হ্যাঁ
বাংলাদেশ, হৃদয়ে বাংলাদেশ। আমার জানা মতে হচ্ছে ভেসপা কমিউনিটি গত তিন বছর যাবৎ হচ্ছে বিজয় দিবস উপলক্ষে বিভিন্ন ধরনের কার্যক্রম বা উদ্যোগ গ্রহণ করে থাকে, বা একটু যদি ছোট করে বলেন।
জি, আচ্ছা। Bangladesh vespa community তিন বছর থেকে একটু বড় আকারে এটা করছে, এই কারণে করছে যে আমরা অনেক রাইড দেখি, সাইক্লিস্টদের দেখি, রানারদের দেখি, কিন্তু এরকম সমন্বিতভাবে আমরা স্কুটার, ভেসপা এদের দেখি না। তো bangladesh vespa community মূলত ভেসপা নিয়ে কাজ করে, কিন্তু লাস্ট তিন বছরে এখানে একটা এভলিউশন হয়েছে, সেটা হচ্ছে আমরা সবাইকে একান্ন করার চেষ্টা করেছি। কারণ ওই যে যেটাকে বলে ধর্ম যার যার উৎসব সবার, তার জন্য আমরা bangladesh vespa community আজকে দেখবেন স্কুটার রাইডার্স বিডি, টিভিএস, এনটর্ক, আপনারা ইয়ামার অনেকে এসেছে, সুজুকি এসেছে, মানে এইটাতে যারাই ভাগ করার চেষ্টা করবেন তাদের কাছে আমি দুঃখিত, এখানে কোনো ভাগাভাগি নাই। এটা আমাদের বিজয়ের মাস, বিজয়ের উল্লাস। আর thank you lima Simu আজকে আসার জন্য। আপনি গোয়িং দেন নাই, আসছেন, আপনাকে দেখে ভাল লাগছে।
গোয়িং দেখি নেই, তারপরে চলে আসছি। হ্যাঁ
শান্ত ভাই আসছেন, সঞ্জয় ভাই আসছেন, সবাই আসছেন। I am very happy, thank you.
হ্যাঁ, আমারও ভালো লাগে। বাংলার স্বাধীনতা আনলে যারা। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
না, ওয়ালাইকুম আসসালাম। লিমা অনেক ভালো কাজ করতেছে ইদানিং, দেখতেছি নন স্টপ শুধু ট্যুর হচ্ছে না, প্রচুর ট্যুর হচ্ছে।
জি, আপনাকে দেখেই শেখা ভাইয়া,
মাশাল্লাহ মাশাল্লাহ, ভাল লাগে। কারণ এবং আমি বিলিভ করি লিমা হচ্ছে এখন যারা নতুন মেয়েরা রাইড করতে চায় বা একটু মুক্ত স্বাধীনভাবে ঘুরতে চায় তাদের কাছে একটা আইডল হয়ে যাবে ইনশাল্লাহ খুব শীঘ্রই।
অনেক ভালো লাগে আপনার। ও ধন্যবাদ, thank you.
হ্যাঁ, আর বিজয় দিবসে অবশ্যই আমরা এতগুলো মানুষ একসাথে এক হয়েছি, এটা একটা ডিফারেন্ট ফিলিং। কারণ আমরা এতজন আজকে মোর দ্যান থ্রি হান্ড্রেড হবে আর কি, অলরেডি অলরেডি পাঁচশো টাচ করে গেছে।
না পাঁচশো জি জি
সো এত বড় একটা গ্যাদারিং যে আমরা স্কুটার কমিউনিটি সবাই মিলে করতে পারতেছি, এটা অবশ্যই আমাদের জন্য আনন্দের বিষয়।
আর সারাদিন দেখা যাক হইচই আনন্দ করে আমাদের বিজয়ের উল্লাসটা আমরা উদযাপন করবো আর কি।
সুস্থতা কামনা করি এবং সামনে আর সুন্দর সুন্দর কিছু কাজ উপহার দেন, এই দোয়াই করি। Thank you so much, ভালো থাকবেন।
ইনশাআল্লাহ, Best of luck. ওয়ালাইকুম আসসালাম।
বিশাল বড় একটা র্যালি, প্রায় দশ মিনিট ধরে যদি আপনি দাঁড়িয়ে থাকেন মোবাইল নিয়ে বা ক্যামেরা নিয়ে, তো যেতেই থাকবে যেতেই থাকবে ভেসপা, স্কুটার, বাইক। মানে ষোলোই ডিসেম্বরের এই র্যালিটা বিশাল বড় একটা র্যালি এবং সব শ্রেণী, সব বয়সের হচ্ছে ছেলে মেয়ে, মহিলা, ভদ্র মহিলা সবাই এখানে হচ্ছে এই রাইডে সামিল হয়েছে। তো সব মিলে ভালোই লাগছে। আমরা এখন দিয়াবাড়ি তে আসছি। এখানে নাস্তার ব্যবস্থা রয়েছে, রং চা রয়েছে, পুদিনা পাতা দিয়ে এবং বিভিন্ন ধরনের পিঠা। নাস্তা করব। এই যে, thank you. পিছনে ছিলাম, আমি সামনে ছিলাম।
আরে এইদিকে ঘুরো, হ্যাঁ নাও পেটটা কেমন লাগতেছে সব খাবার।
আগে খেয়ে নাও। উম খাবার
করে আসছে, কেউ ছবি তুলতেছে।
আহ, আপনাদের জন্যই তো আমাদেরকে কেউ চিনলো না।
আপনি মাঝখানে মাঝখানে আসেন,
আর নাস্তা।
তুমি শাড়ি
লাল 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 সবুজ, এবার ঠিক আছে।
ও সানগ্লাসটা খুলে নেই।
এই যে এখন
খাবারটা
আপনি ঘুরেন, আমি দেখাচ্ছি। আপনি এখানে আসেন, আপনি এখানে আসেন, আপনি আপনি এখানে আসেন, সামনে পিছনে।
হ্যাঁ, হুম
এখন
সানলাইটটা এখন
হুম
আপনি এই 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 থেকে না,
গাড়িটা নিতে চাচ্ছি,
খাবার হাতে
খাবার খাচ্ছি তোমরা।
স্মাইলি কই?
আমি খেতে পারতেছি না,
টিকটকে টিকটকে যে এত লাইক লুক দেই, স্মাইলি কই এখন?
মুখে খাবার,
টিকটকে লাইক দেই আর
খাবার নিয়ে
বুড়া মানুষের মতো করতেছে। আমি
খাবার নিয়ে অনেক কষ্ট করে ছবি তুলছি।
আমাকে হাসে না কেন, ব্যাপার কি?
আচ্ছা আচ্ছা,
এমন একটা সিচুয়েশন।
এই স্টাইলটা তো সুন্দর হয়েছে, হেয়ার স্টাইল ঠিক আছে। তুমি নিজের চেহারা কাটো, নিজের চেহারা কেটে আমাদের চেহারা তুলো, এটা তো আমি জানি, তারপরেও ভালো করে তুলো।
কাজ ঢেকে গেছে।
আরে ওর ক্যামেরা আমার ফর্সা দেখায়, এই জন্য।
হ্যাঁ তাই তো দেখতে।
হ্যাঁ, মহান বিজয় দিবসে অনেক অনেক শুভেচ্ছা। আজকে মহান বিজয় দিবস, আর মহান বিজয় দিবসে আজকে ভেসপা কমিউনিটি বিশাল এক আয়োজন করেছে। দেখতে পাচ্ছেন আমার পেছনে শত শত ভেসপা স্কুটার আমার পেছনে রয়েছে, সামনে রয়েছে। আজকে অলমোস্ট পাঁচশো জনের মতো হচ্ছে এই হচ্ছে রাইডে হচ্ছে অংশগ্রহণ করেছে। অনেক বড় একটা রাইড ছিল। আর মহান বিজয় দিবসে এত সুন্দর একটা আয়োজন করেছে ভেসপা কমিউনিটি। আর ভেসপা কমিউনিটি সবসময় তারা তাদের অন্যরকম কিছু কার্যক্রম আমাদের উপহার দিয়ে থাকে এবং আজকেও তার ব্যতিক্রম নয়। গত তিন বছর যাবত তারা এই ধরনের আয়োজন করে আসছে। আমার তো খুব ভালো লাগে, আমি চেষ্টা করি তাদের প্রত্যেকটা আয়োজনে থাকবার। তো কমিউনিটির সঙ্গে আজকের রাইডটা অসাধারণ ছিল। আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আর হ্যাঁ, সবাইকে আবারও মহান বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।